এটা হলো একটা পার্ক। এই পার্কে আপনার যতগুলো জিনিস আছে এর জন্য আপনার দর্শনার্থীদের জন্য তারা পাখির ব্যবস্থা করে রাখছে। কারণ ঢাকা শহরে চাইলে আপনি কোনো জায়গায় আপনি পাখি দেখতে পারবেন না, আপনি মন চাইলেও পারবেন না। এর জন্য মাত্র বিশ টাকার টিকিট, বিশ টাকায় আপনি পাখিদের ইচ্ছে করলে আপনি হাতে নিয়ে খাবার খাওয়াইতে পারবেন। এই দেখেন এক ডালা পাখি, এই যে আমি হাতে নিলাম, আমার হাত থেকে ওরা নেয়, এত সাহসী। এই যে চারটা, এই যে আমি যখন আরও চেষ্টা করি তাহলে আরও বসবে। এই যে পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা আমি এক ডালায় তুলছি। আমি দেখি আরও চেষ্টা করি পারি কিনা। সাতটা, সাতটা, এই যে না পারলাম না, আরও বিনিময়ে আরও মাইনাস হয়ে গেছে, চলে গেছে। এখনও আছে আমার ডালায় পাঁচটা পাখি আছে, চার মিলে অনেক পাখি আছে, বিশাল এরিয়া, ওইটা এখনও উন্মুক্ত করে দেয় নাই। এখানে এই যে আরেকটা পাখি উড়ে আসছে। যারা পাখি দেখতে ভালোবাসেন অথবা পাখি দেখেন নাই, ছোট বাচ্চারা যদি এখানে আসে আমার মনে হয় যে অনেক ভালো লাগবে তাদেরকে। কারণ এত সাহসী পোষ মানানো পাখি আপনি চাইলে দেখতে পারবেন না। আপনারা যেটা আমরা যেটা সচরাচর পাখি দেখি এটা হলো খাঁচার ভিতর আবদ্ধ পাখি, আর এখানে যেটা দেখতেছেন এটা উন্মুক্ত, আপনার শরীরে এসে বসতেছে। দেখেন আমি হাত দিয়ে ডালা ধরে আছি, অল্প কিছু খাবার এখানে মারতে হয়। যে নিচেও পাখি আছে, চার মেরে অনেক পাখি সরাসরি করতেছে। আমি হাতের ডালাটা নিছি আর ডালাতে এসে বসছে, বসে এখানে খাওয়ার চেষ্টা করতেছে। এটা পোষ মানানো পাখি। আপনারা ছোট বাচ্চারা আসলে পরে বাচ্চাদের কাঁধে, মাথায়, হাতে বিভিন্নভাবে তুলে দিতে পারবেন, বাচ্চারা দেখলে হাসবে, খুশি হবে। এই যে আরেকটা অন্য রঙের পাখি, দেখি চেষ্টা করে। এই যে এটাও পেয়ে গেছি। আসো আসো আসো। এই যে একটা আমার হাতের ভিতর বসে আছে। আয়, এই যে মাটিতে অনেক পাখি। এই যে ডালা এবার অনেকগুলো জড়ো হয়েছে, অনেক পাখি, অনেক পাখি দেখতে কার না ভালো লাগে বলেন। আমি মন চাচ্ছে এখান থেকে চলে যাই, কিন্তু বা আবার মনে হচ্ছে যে না আরেকবার ডালাটা নেই, চলে গেলে তো চলেই গেলাম, আর তো দেখতে পারবো না, আবার আসতে হবে গাড়ি ভাড়া খরচ করে, এখানে বিশ টাকা দিয়ে প্রবেশ করে। আসো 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 আসো, দেখি কয়টা তুলতে পারি। ওই আরেকটা, আরেকটা আসো, উঠা উঠা। ডালাটা অবশেষে পড়ে গেছে।